আজকে যদি সেই নামাজ আমরা পড়ি, নামাজের নিয়ত করে বাড়ির কথা মনে হয়? এই বাড়ির কথা মনে হয়, বাজারের কথা মনে হয়? সে নামাজ আমাদের নেই বাবা। আমরা হাড়োয়ায় বলছি, হাড়োয়ায় কয়েক বছর আগের কথা বলছি, ইউটিউবে আছে বাবা। আমি নামাজ পড়তে দাঁড়িয়েছি, ফরজ নামাজ। এবার একজন চাচা ঝাঁপানে দাঁড়িয়ে নিয়ত করে থুতু ফেলতে যাচ্ছে, নিয়ত করে থুতু ফেলতে যাচ্ছে। তা আমি নামাজের পরে জিজ্ঞেস করছি, চাচা তোমার নামাজ হয়নি, দোহরে পড়ো। আমার উপরে গরম কি? বলতে আজকে আমি 35 বছর নামাজ পড়তে নামাজ হয়নি মানে? আমি বলছি চাচা ওই নিয়ত করে থুতু ফেলা নিষেধ, থুতু গেল। তা বলতে তোমার অত ফতোয়া কেটে দিন বলেছে। আমি থুতু ফেলিছি, আমি তো ছাড়িনি, ধরে রেখেছি। আমার কাছে বুঝতে পারছো বাবা? ও জানে এইটা ছাড়া মানে নামাজ শেষ, এমনি ধরে তাই থুতু ফেলতে যাচ্ছে। মুসলমান, তোমার কবে জ্ঞান বুদ্ধি হবে? এখনো তুই ফিরলে না, খোদার সাথে ঠাট্টা করছো। এই খোদার ঘরে বসে খোদার সাথে ঠাট্টা করছো। পায়ে ধরে বলছি সোনা, এখনো ফিরিয়ে আয়, এখনো ফিরিয়ে আয়। আপনাদের মসজিদের দরজা খোলা আছে, এখনো ঢোকো বাবা, এখনো ঢোকো, লাভ হবে। আব্বাজান ভাইজান, আমাদের মুখে নূর চমকাবে, আমাদের হাতে নূর চমকাবে। ওই দিন আমার নবী ডেকে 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 জান্নাতে নিয়ে যাবে, জান্নাতে নিয়ে যাবে। এমন জান্নাত আল্লাহ বানিয়েছে, জান্নাতের চৌকাঠে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? জান্নাতের চৌকাটে লেখা আছে, জান্নাতের জানালায় লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব জায়গা আমার নবীর নাম, সব জায়গা আমার নবীর নাম। ওরে ভাইরা রে, কোন নবীর উম্মত আমি তুমি একবার ভাবলে না, চিন্তা করলে না। আমরা হলাম আল্লাহর দোস্তের উম্মাহ। সেই নবীকে আপন করতে হয়, সেই নবীকে কাছের করতে হয়, সেই নবীকে পাশে নিতে হয়, মাঝে মাঝে দোয়া দরুদ পড়ে শুতে হয়। আমার রসুলকে রাতের বেলা দেখা যায়। একটু জোরে বললেন না? আমার মেজে হুজুর পীর কেবলা 5000 বার আমার রসুলকে দেখেছে। এমনি জানা যায় 40 লাখ লোক হয়নি বাবা। জি, আমার তোমার তো খবর দিতে হয়, খানা করবা নাই, 40-এ দেবা নাই, 4 মায় দেবা নাই। আর আমার মেজে হুজুর কেটা খবর দিছিল বাপ? কেটা খবর দিছিল? আমার মেজে হুজুরে 40 লক্ষ লোক। জোরে বলুন।
হ্যাঁ, কি মানুষ আপনারা তো দেখেছেন, ইউটিউবে শুনেছেন। আল্লাহর ওলি আমার মেজে হুজুর পীর কেবলা, নবী দেখা মানুষ, রসুল দেখা মানুষ, নবী দেখা মানুষ, রসুল দেখা মানুষ। আপনার দরবারে আমার মেজে হুজুর বসেছিলেন, আপনার 7 বছর অন্ধ পড়েছিলেন, হুইল চেয়ার করে ঘোরাতো। আপনারা দেখেছেন, আমি গুনাহগার দেখেছি, আমি পা দুটো যে ধরতাম, হাত দুটো যে ধরতাম, জানটা ভরে যেত। আমার মেজে হুজুর, আমার মেজে হুজুর বাবা বাংলা সাহেবের মুফতি আজম আপনার দরবারে বসে আছে। ভিতরে হঠাৎ একটা কপড়ার ছেঁড়া করা জামা, উস্কো খুস্কো চুল, বাবা লম্বা জামা। আপনার খাদেমদারকে ডেকে বলছে, খাদেমদার আবু জাফর মেজি হুজুর কোথায়? আমার খাদেমদার বলছে, ও ফকির, ও ফকির, আজকের এত বড় বুকের পাড়া তোমার কে দিয়েছে? আমার মেজি হুজুর বাংলা আসামের মুফতি আজম, কেউ নাম ধরতে পারে না, নাম ধরলে বেয়াদবি হয়, তুমি নাম ধরছো কেন? ও ভাইরা রে, ভিতর থেকে আমার মেজি হুজুর পীর কেন বলছে, খাদেমদার যিনি আমার নাম ধরে ডাকছে ওনাকে আমার কাছে একটু আসতে দে, একটু আসুক। দরজাখানা খুলে দিয়েছে। আমার মেজি হুজুর পীর কেবলার পাশে যে বসেছে, আধ ঘন্টা কথা বলেছে। বলার পরে ফকিরটা চলে গেল। খাদেমদার যে বলছে, হুজুর আমি তো বুঝলাম না ব্যাপারটা কি, ওই ফকির নাম ধরে ডাকলো, আপনি ডেকে ঘরে নিলেন, আধ ঘন্টা কথা বল চলে গেল, ব্যাপারটা কি? আমার মেজি হুজুরে বলেছিল, খাদেমদার গো, তুই আমার এখানে খাদেমদারি করিস, কিন্তু চোখ তুই তৈরি করতে পারিসনি। যিনি আমার নাম ধরে ডেকেছে, যিনি উস্কু খুস্কু চুল, যিনি পত্তালি দেওয়া জামা, উনি কেউ না, উনি হলো পীরের লিডার গৌসুল আজম বড় পীর। কারা দেখা করতে আসে দেখেছেন? হ্যাঁ, আমাদের সাথে দেখা করতে আসে চোর, গুন্ডা, দস্যু, ওরে আমাদের বন্ধু এখন। আয় আয়। আর আমার মেজ হুজুরের হ্যাঁ কুটুম হচ্ছে আমার গৌসুল আজম বড় পীর। জোরে বলুন। তিনি আর আমি এক হব? তিনি আর আপনি এক হবেন? এমনি জানা যায় 40 লাখ লোক হয়েছে বাবা। জি, আজকের আমার সাবজেক্ট হচ্ছে জীবন তৈরি করো, পুঁজি তৈরি করো বাবা। কোনো উপায় নেই বাবা, কোনো উপায় নেই। জি, পায়ে ধরে বলছি, এখনো ফিরে আসুন। জি, আর একটু তকবির দেবো শোনা। তকবির দিলে কি হয় জানেন? শয়তান যদি আপনার কাছে এসে তুলে দেয়, ও কিন্তু আসতে পারবে না। জি, এই জন্য তকবির দিয়ে শয়তানকে দূরে দেন। যত ভাই আমার বসেছেন, 5-6 জন ছিল বসে, আমার যখন নিয়ে এসছে 5-6 জন। জি, আমার মনটা এমনি খারাপ হয়ে গেছিল ভাই, যে 5-6 জন লে চালাবো।
এখন দেখছি না আল্লাহর রহমতে গাড়ি চলবে বাবা, গাড়ি চলবে। সব বুঝতে পারছো তো, আমার আওয়াজ পাচ্ছে তো, সব কুটুম লেগে এসছো, ওকে খাতেও দেয়নি। জি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেন একটু আগের মতো তাকবীর দেন, নারায়ে তাকবীর। সত্যি আওয়াজ। আজ কতদিন পর আসছি বলুন তো আপনার এলাকায়? অনেকদিন পর, অনেকদিন পর আসছি বাবা, কারণ আমাকে দাওয়াত পাবেন না। আমি গর্ব করে বলছি রে, আল্লাহর বার রেখে বলছি, আমার দাওয়াত পাবেন না বাবা, আমার দাওয়াত পাবেন না। অনেকে বলে খোকা ভাই হয়ে গেছে আর হবে না। আপনাদের দোয়ায় পায়ে ধুলিলে বলছি, মানুষকে ফিরিয়ে দিচ্ছি বাবা। কি করব, আমি পারিনি বাবা, আগে করি চার পারিনি বাবা, কষ্ট হয়, বয়স তো হয়েছে বুঝতে পারছেন তো বাবা। তবু আল্লাহ, আমার তো রিটায়ার হবার কথা, আমার যা বয়স রিটায়ার হবার কথা আমার, কিন্তু আপনাদের দোয়া পীর মোর্শেদ দোয়ায় চালাচ্ছে বাবা। এটা আপনাদের দোয়া, আমি গর্ব করি নে বাবা। আমি এমন একটা বক্তা জীবনে গর্ব করি নে বাবা, সব আমি আপন করে রেখি বাবা। হ্যাঁ, আমি সেই বক্তা বাবা। আর তকবীর দেন, বোম ফেলা মতো। নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, দুই মুজাদ্দিদের আওলাদের শুভগমনে নারায়ে তাকবীর। আরেকটু কালেমা পড়েন, জোরে জোরে আওয়াজ দিয়ে কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব ভালো হচ্ছে, লা ইলাহা, খুব সুন্দর হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইব্রাহিম নবী খলিলুল্লাহ, ইসমাইল নবী জবেহুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, ইসমাইল নবী জবেহুল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
প্রাণ খুলে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, আমি ভালোবাসার কথা আপনাদের কাছে তুলে ধরছি বাবা। মদিনার একটা যুবক আমার নবীর গালমন্দ করে, আমার নবীর বাজে কথা বলে, আমার নবীর ব্যঙ্গ করে, আমার নবীর গালমন্দ করে, আমার রসুল পাক কোনো প্রতিবাদ জীবনে করে না।
মদিনার মসজিদ এক রেখাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। একটু আসতে বলুন। এক রেখাত নামাজ পড়লে আপনাদের এই তালডাঙ্গার মসজিদে এক রেখাতে সওয়াব, আর আমার সোনার মদিনায় যদি কেউ এক রেখাত নামাজ পড়ে, লিখে রেখে দেন 50,000 রাকাতে সওয়াব। সেই মদিনার মসজিদে এক ইহুদি যুবক ছেলে বারান্দায় পেশাব করছে। বলুন, আপনার মন মেজাজ ঠিক থাকবে? আরে কথা বলেন না কেন? আপনার মন মেজাজ ঠিক থাকবে? আপনার তালডাঙ্গার মসজিদে কেউ যদি পেশাব করে, আমার চাচার বেগ আছে ভালো তো, হ্যাঁ, যুবক বয়সে কি ছিল, আল্লাহু আকবার বলতে মেরিয়ে হাত ঠিক করে দেবো। আল্লাহু আকবার। জি, খোদার ঘরে পেশাব মানে কি ছেলে খেলা? জি, তা আমার রসুল যেখানে বসে আছে, এই আমার নবী পাক যেখানে বসে আছে, আমি গাল গল্প কথা বলছি না, কেতাবের কথা বলছি। রসুল পাকের মদিনার মসজিদে পেশাব করছে, আমার নবী পাক বসে আছে নিজে। হযরত উমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওনারাও বসে আছে। যুবক ছেলেটা দাঁড়িয়ে পেশাব করছে। আমি দয়ার নবী কারে বলে এই জন্য বোঝাচ্ছি বাবা। জি, হযরত উমর বলছে, হুজুর, আর উমর ফারুকের রাগ কিরম জানেন তো বাবা, ওর বিচার হচ্ছে কোনো কথা না। জি, দুনিয়ায় কারুর মানিনি। হযরত ওমর ফারুক এমন ব্যক্তি ছিল বাবা। তাই নবী পাক বলেছিল, ওমর, আল্লাহ পাক যদি আমার পরে কারুর নবী বানাতো, তোমাকেই নবী বানাতো। এটা চিল্লে বললেন না? বলছেন, নবীজি আপনি কিছু বলেন না কেন, পেশাব করছে মদিনার মসজিদে। নবী আমার বললো, বাবা ওমর, সব জায়গায় গরম দেখাতে নেই, ওর পেশাবটা ভালো করে করতে দাও। কি সে তো কেউ যখন কিছু বলে না বারগা বেড়ে যাচ্ছে, কি ঠিক না বলে? কেউ কিছু বলে না তো আর জোর করে চালাচ্ছে, জি যা ভেতর ছিল সব দিয়ে দিচ্ছে। এইবার পেশাব করে মোটামুটি কাপড়টা গুটিয়ে চলে যাচ্ছে। হযরত ওমর বলছে, হুজুর চলে যাচ্ছে, এইবার ধরি। আমার দয়া রসুল বলছে, ওমর গরম হইও না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি নবী বাবা, যে নবীর এক গালে মেরেছে আর একটা গালে গিয়ে দিয়েছে, আমার এই গালে মার। কোন নবীর উম্মত আমি, তুমি একটু ভাবলে না, একটু চিন্তা করলে না, আজকে কোন নবীর উম্মত আল্লাহ বানিয়েছে আমাদের? এক গালে মেরেছে আর এক গালে গিয়ে দেয় আমার নবী। নবীর রক্তগুলো কাবা বাইতুল্লাহ ঝরে যাচ্ছে। আল্লাহ রসুল হাত তুলে বলছে, আল্লাহ এই রক্তের বিনিময়ে যেন আযাব দিও না।
ওহ, সে নবীর কথা বললে কলিজা ফেটে যায় বাবা। আমি 8 দিন ছিলাম এই উমরা হজে সোনার মদিনায়, আমি ভালো খেতে পারিনি বাবা, জানেন না, আমি ভালো খেতে পারিনি বাবা। আমার নবী পাকের কাছে গেলে আমার মনটা হাউতাস করা, শুধু মনে হয় এই সেই দাঁত ভাঙা নবী পড়ে আছে। বেঈমানেরা কত নির্যাতন করেছে আমার রসুলকে, কত অত্যাচার করেছে আমার রসুলকে, সহ্য করা যায় না বাবা। জি, আমার দয়া রসুল ডেকে বলছে, উমার গরম হয়েও না, ও যখন পেশাব করে চলে যাচ্ছে ওকে যেতে দাও। আল্লাহর উমার ডেকে বলছে, হুজুর আমি একটু যাই না। নবী বলল হবে না। আল্লাহ নবী উঠে পড়লেন, চোখের পানি মুছলেন, গুটি গুটি পায়ে চলে গেলেন, পিছন দিক থেকে পাঁজা করে ধরলেন। আমার নবী যখন ধরেছে, পিছনে ঘাড় বেঁকিয়ে দেখে দয়ার নবী, বিশ্ব নবী। বলুন ওর অবস্থা কি হচ্ছে? আমার নবী পাক ডেকে বলছে, ইহুদি বাবা ছেলে, রাগ করো না বাবা, তুমি কাঁপ দিও না, তোমার তো বুঝতে পারছি ভূমিকম্প হচ্ছে। ইহুদি ছেলে রে, তুমি মনে মনে করছো আমি রহমতের নবী তোমার মারবো, তুমি মনে মনে করছো তোমার মাথা লেবো। না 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 না, তুমি খোদার ঘর বুঝতে পারোনি, খোদার ঘর জানতে পারোনি, ওর কত মূল্য তুমি জানো না, খোদার ঘরে কত দাম তুমি জানো না। আল মাসজিদ বাইতুল্লাহ, আল্লাহর ঘরে তুমি পেশাব করেছো, আমি তোমার মানা করছি বাবা, আমি তোমার নিষেধ করছি বাবা, ভুল করে তুমি পেশাব করেছো, আর যেন তুমি করো না, যা হওয়ার হয়ে গেছে আর যেন তুমি করবে না। আমার নবী পাক যেই বলেছে, ছেলেটা আমার দয়ার নবীর মুখের দিকে তাকিয়ে আছে, সঙ্গে সঙ্গে মাথাটা নিচু করে আস্তে আস্তে বসে আমার নবীর পা দুখানা জড়িয়েছে। নবীজি রে, আমি জানি খোদার ঘর, ওখানে নাপাক ফেলতে না, আমি জানি। আজকের পরীক্ষা করতে এসেছিলাম, রহমতের নবী দয়ার নবী বলে উনি গরম না নরম? হুজুর, আমি এত বড় অন্যায় করলাম, এত বড় অপরাধ করলাম, আজকের আপনি গরম হলেন না, আপনি নরম, আমাকে এত সুন্দর ভাষায় বলছেন। পৃথিবীতে আর কোনো দেরি নেই, একমাত্র পৃথিবীতে এক নাম্বার ধর্ম ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামের কোনো বিকল্প নেই। আসুন আমার কলেমা পড়িয়ে দিন। একটু জোরে বললেন না? একদল বলে নবী তরবারি দিয়ে কলমা পড়িয়েছে। এই বিশ্বাসঘাতক, তুই পড়েছিস? নবী তরবারি দিয়ে কলমা পড়িয়েছে? না, নবী আমার মধুর ভাষায় কলমা পড়িয়ে দিয়েছে। জোরে বললেন না? জি। ছেলেটার মা ডেকে বলছে, কচি তুই তো নবীর ব্যঙ্গ করে গাল দিস, ও নবীর মূল্য কত জানিস? উনি আল্লাহর দোস্ত, দিনের নবী।
ছেলেটার আরো বারগা বেড়ে গেল, গাল দেওয়া শুরু করে দিল। দিতে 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 আল্লাহর কি মহিমা, আল্লাহ পছন্দ করে না, সঙ্গে সঙ্গে ছেলেটার দুটো চোখ আল্লাহ অন্ধ করে দিয়েছে। আর এই পার্সের ভিতরে সবচেয়ে মূল্যবান কি দুটো চোখ না বাবা? আরে কথা বলেন না কেন? আমাদের পার্সের ভিতরে সবচেয়ে দামি জিনিস কোনটা? জোরে বলতে হবে। একমাত্র চোখ। এ চোখ যার দুটো চলে গেছে বাবা, একবার জিজ্ঞেস করে দেখবেন তার দুনিয়া অন্ধকার। জি, দুনিয়া অন্ধকার। কারণ এই চোখের অন্ধ আমি জানি বাবা, আমার জনম দুঃখিনী মা, আমার পেটে ধরা মা 5 বছর অন্ধ ছিল বাবা, আমি জানি, আমি জানি জি, এ অন্ধের ব্যথা, অন্ধের কষ্ট আমি জানি বাবা। জি, ছেলেটাকে আল্লাহ অন্ধ করে দিয়েছে। এলাকায় যত কবিরাজ ডাক্তার ছিল ওষুধ দেয়, ছেলেটার ভালো হয় না। মা ডেকে বলছে, মানিক তুই আমার কলিজার টুকরা, নবীর তুই গাল দিস, নবী তুই ব্যঙ্গ করিস, নবী তুই বাজে কথা বলিস, চল চল নবীর দরবারে চল। তিনি এমন একজন নবী, হাত যদি তোর চোখে বুলিয়ে দেয় তুই দুনিয়া দেখতে পাবি। ছেলে বলে, মা আমি যাব না, আমি যাব না, আমি যাব না। মা জনম দুঃখিনী মা, ছেলে যতই কাফের বেঈমান হোক, জনম দুঃখিনী মা পেটে রেখেছে। ও ছেলেরা রে, তুমি তোমার মার ভাত দাও না, তুমি তোমার মার পয়সা দাও না, তুমি তোমার মার শাড়ি দাও না। তোমার মা বেলক বেলিকা মাঝে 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 ওই বেড়ার ফাঁক দিয়ে তোমার দেখে, আমার মানিক কি করছে, আমার সোনা কি করছে। তুমি তোমার মাকে মা বলে ডাকো না, তোমার বোর কথা শুনে তোমার মাকে নির্যাতন করো, অত্যাচার করো, তোমার মা কিন্তু ভুলতে পারে না, একদিনে তারে বদদোয়া করে না। তাই মা গুটি গুটি পায় বিশ্ব নবীর দরবারে হাজির। মদিনার মসজিদের সামনে মহিলা চুপ করে বসে দাঁড়িয়ে আছে। নবী আমার ডেকে বলছে, ও মা, মা। আমার নবীর ভাষা ছিল মধুর ভাষা, পাথর পর্যন্ত নবীর কথায় গলে যেত। জোরে বলুন। আমার রসুল পাকের কথা ভাষা মন্দির ছিল, উড়ান্ত পাখির আমার নবীর কোলে বসে যেত। এত এই জন্য কথাই বলে, যার কথা মিষ্টি দুনিয়া মিষ্টি, তাই না বাবা? যার কথা মিষ্টি দুনিয়া মিষ্টি। এই জন্য ভাষাটা মিষ্টি করতে হয়, কথাটা মিষ্টি বলতে হয়। হ্যাঁ, এই মিষ্টি হওয়ার কারণ কি জানো? ওই হওয়ার সময় গালে মধু দিতে হয়।
আমি ঠিক বলছি না ভুল বলছি? আগের দিনে সব করতো বাবা। আমার বাচ্চাদের জিজ্ঞেস করে দেখো, যারা বয়স্ক মানুষ আছে, সন্তান হলে মধু রাখতো বাবা, দুটো কাজ করতো, হওয়ার সঙ্গে সঙ্গে গালে মধু দেবে আর আজান দেবে, এ কাজগুলো করতো। এই জন্য আগের মানুষগুলো স্বচ্ছ ছিল বাবা। আপনি রাস্তা দিয়ে যাবেন, আপনার ডেকে খাওয়াবে, তুই গরিব খাওয়ায় না, আয় খেয়ে নে, এই গাছে নারকেল আছে পেড়ে খা, গুড় এনে দিচ্ছি খা। কি এখন ছিল বলুন তো? জি আল্লাহু আকবার। এখন সব টাকা যে অর্থ, বাড়ি ডিজাইন করেছে দেখার মতো বাড়ি, জি, কিন্তু সেই মন নেই। আমার ইউটিউবে দেখেছেন বাবা, শুনেছেন তো, মেটিয়া বুরুজ জলসা করতে গেছি, মেটিয়া বুরুজ আল্লাহ টাকা দিয়েছে বাবা। কারে বলে টাকা, ওদের বাড়ি পা দিতে ভয় লাগে, এত কায়দা কারণ। আল্লাহু আকবার। জি পায়খানা করতে গিয়ে গরমের সময় বাপ দেখি ঠান্ডা এসি, আল্লাহু আকবার। তা আমার মনটা এত ভালো লেগেছে, আমি এসে বলছি চাচা পায়খানা ঘরে এসি? তা বলছে দুনিয়ার সবচেয়ে নিয়ামত হচ্ছে পায়খানা, সবচেয়ে দামি জিনিস হচ্ছে পায়খানা। ওইখানে আমি ঘরে এসি লাগিয়ে কি করবো, ওকে লাগিয়েছি, মন খুলে ঝাড়বো। আমি বলি চাচা তো বুদ্ধি আছে ভালো, তো বেরেন ভালো। জি এইবারে সব মিলাদের পরে একসঙ্গে খাচ্ছি বাবা, এই একসঙ্গে খাচ্ছি, আল্লাহু আকবার। বড় বড় লেচি জ্ঞানী, বড় বড় রসগোল্লা সবার দিচ্ছে, ওই এসিওয়ালা দেয় না। এসিওয়ালা বলছে আমার একটা দিয়ে খাই, ছেলে মেয়ে খাদিম করছে, ওরা বলছে আব্বা মরবি, হ্যাঁ 475 সুগার, তুই শুধু দেখ। বাপ বলছে আমি এনেছি না, ছেলে বলতে তুই আনবি, দেখবি, পয়সা দিবি, খাবি নে। খোদা কোথায় মেরে দেশ দেখেছে? আমি জ্যেষ্ঠ চাচা তুই যে এসিতে ঝাড়বি তো খাবানি, ঝাড়বি কি করে? আমার কথা বুঝতে পেরেছো বা? এই জন্য আগে বলেছি না, দিয়ে ধন দেখে মন কেড়ে নিতে কতক্ষণ, মুহূর্তের মধ্যে তোমার পথের ফকির বানিয়ে দেবে। শুধু ঘাড়ের শির, এই ঘাড়ের শির একটু ঘুরিয়ে দেবে, লুঙ্গি খুলে ঘুরতে হবে। ক্ষমতার মালিক কে জোরে বলুন, চিল্লে বলুন। চালাকি করতে যাব না, বাটপাড়ি করতে যেও না, একমাত্র আল্লাহ বলে মেনে নাও, আল্লাহ তোমার পাশে দাঁড়িয়ে যাবে। অনাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, কোরআন। জি আল্লাহ বলছে তোর পাশে আমি আছি, ঘাড়ের নিচে যে শির আছে ওর নিচে আমি আল্লাহ আছি। চিল্লে বলে।